লোচন ভারে তনজগ শোভিত মুক্তা হারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে নম।
নূতন হরে তনজগ তন্থ কবিতা হরে বীণা পুস্তক অনন্দিতা হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে নমঃ।
তরুণ
নীল যেটা
চন্দনা
সকল
বলছে সেটা ভিডিও কল করবে,
সকল
মিন্দ
প্রথম থেকে করে মেরে গল্পটা করা।
বৃন্দ
বিভ্রতি
তো
মিত্রতে
শুভ্রকান্তি কুচভর কুচভর
হচ্ছে তো
সচিবল নৈথাঙ্গি সেমিসন্না
নমিতাঙ্গী সন্নিসন্না সীতাব্জে নিজকর কমলদ্য লেখনী পুস্তকশ্রী সকল বিভব সিদ্ধই পাতু বাগদেবতায় নম।
করি পুস্তকশ্রী বিভব সিদ্ধ পাতু বাগদেবতায় মা সরস্বতী
মা সরস্বতী মৎস্যধারায় লেখনী নম। এরকম করে প্রথমে মাত্রা দিবে, ভালো করে পেন্সিলটা সামনে বাড়িয়ে ধরো, এরকম মাত্রা দিবে, হুম, এরকম করে বলো গণেশা কুড়ি
এরকম মাস্টার দেবে।
গণেশ ঠাকুরে অলিখ
অ লিখ। হুম, বলো গণেশা কুড়ি আ লিখ।
গণেশ ঠাকুরে আলিখ
হুম, বলো গণেশা কুড়ি রস্যই লিখ।
গণেশ ঠাকুরে রসই লিখো
হ্যাঁ, বাহ বাহ বাহ, হাত রাখলে ভালো হবে তোমার।
তেল তেল তেলা হয়ে গেছে।
গণেশা কুড়ি দীর্ঘই লিখ।
দীর্ঘ লিখো
হুম হুম, হ্যাঁ, আবার মাত্রা দিবে। গণেশা কুড়ি ক লিখ।
ধরতে পারলাম, ধরলে নাই, আর তোমার একটু পরে দেখাবো।
গণেশা কুড়ি খ লিখ।
খ লিখো
তুমি ধরতে পারো।
গণেশা কুড়ি গ লিখ।
গ লিখো
হুম, ঠিক আছে, রাখো।
হ্যাঁ, গণেশা কুড়ি ঘ লিখ।
ঘ লিখো
গণেশা কুড়ি উ লিখ।
খ লিখো।
হুম, বাস, মা সরস্বতী পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেল, হাতে লেখা হয়ে গেল, হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রণাম করলে
বাহ বাহ, সোনা রে মা।
বাস।
এ দিদি আসছি আমি মায়ের,
দাদা আজ তাহলে প্রসাদ
প্রণাম করো, প্রণাম করো,
হ্যাঁ মায়ের মন্দিরে
নেন,
প্রণাম করো।
যাবো।
তাহলে চালটা নেন, চালটা পূজা চালটা
কিটা একটা পলিথিনের মধ্যে ভরে দেন। হুম, একটা পলিথিনের মধ্যে ভরে দেন।
নীল নম করলে প্রণাম করো,
হুম, প্রণাম করে দিয়েছে ও, ভালো পড়াশোনা হবে।
বাবু ঠাকুরকে প্রণাম করো।
প্রণাম করো, বামন ঠাকুরকে প্রণাম করো।
হুম, আর পড়াশোনা শিখলে আমাকে মনে রাখবি তো, ঠিক তো?
হ্যাঁ, রাখবো
হুম হুম কালকে আসবে
হ্যাঁ হ্যাঁ, বা জেঠু হাতে করে দেওয়া করিয়েছিল। হ্যাঁ হ্যাঁ, ভালো ডাক্তার হতে হবে করে দিচ্ছি।
যেমন করে এসেছিল ভালো ডাক্তার এসেছে।
হ্যাঁ, না ঠিক আছে, মাকে প্রণাম করো, মা সরস্বতীকে প্রণাম করো।
তো। বামন ঠাকুরের পায়ে হাত দিয়ে প্রণাম করো। পায়ে পায়ে হাত দাও, পায়ে হাত দাও। হ্যাঁ, ওই পায়ে হাত দাও, ওই ওই পাটায়, ওই পাটায়,
হ্যাঁ, আমি
দুটো পায়ে হাত দিতে হয়, দুটো পায়ে হাত দিতে হয়।
ওই পাটায়, দুটো পায়ে হাত দিতে হয়,
আমি আমি আমিও করবো।
না, ও নারায়ণ বাবা আমার সোনা আমার
দুটো পায়ে। হ্যাঁ, নম।
হ্যাঁ, প্রণাম প্রণাম প্রণাম। মাথায় জল গেল, মাথায় গেল।
ছোট ছেলে নারায়ণ। হুম,
জয় গুরু আমরা করে প্রণাম
এবার
জয় ঠাকুর।
প্রণাম।
এবার পূজা হয়ে গেল।
এই হাতে করে দক্ষিণে কোথায়? হাতে করে দক্ষিণে কুড়ি টাকা হবে না?
এবার প্রসাদ, এবার প্রসাদ।
হুম, এমনি পুজো করছি।